বিকালটা শুরু হয়েছিল একেবারেই সাধারণভাবে। মনে হচ্ছিল শহর থেকে ফিরে গ্রামের শান্ত রাস্তায় হাঁটা হবে। বন্ধু আর পুরনো স্মৃতির সাথে অনেক বছর পর দেখা প্রসেনের। মনের ভেতরটা কেমন যেন আনন্দে ধকধক করছিল। কিন্তু সময় সে তো কখনো সাবধান করে আসে না। বিকালের রোদ কেমন করে যেন বদলে গেল এক ঘন বাদলের রাতে। আমরা বুঝতেই পারিনি। কে জানতো সেই শান্ত রাস্তাটাই এক অলিখিত গল্পের পথে নিয়ে যাবে আমাদের।
এই গ্রাম এখন আর আগের মতো নেই রে ফিরোজ। কাদা পথ, বাতি নেই। শহরে থাকতে থাকতে ভুলেই গিয়েছিলাম এরকম অন্ধকার কি জিনিস।
তুই তো আবার শহরের রাজা হয়ে গেছিস। হ্যাঁ, এই কাদা রাস্তায় তোকে মানায় না।
আরে কি যে বলিস, কাদা মাটি, ধানের গন্ধ, সব কেমন মনটা জুড়িয়ে ফেলেছে রে। মনে আছে স্কুল পালিয়ে কতবার এই রাস্তার ধারে দৌড়াতাম? সেই দিনগুলো কি আনন্দের ছিল রে।
সন্ধ্যা যখন ধীরে ধীরে রাতের আঁচলে মিশে যায়, তখন চারপাশে নেমে আসে এক বৃষ্টি ভেজা খুব সুন্দর, না পুরো অন্ধকার না আলো, ঝাপসা আবরণে ঢেকে আছে সব কিছু। বৃষ্টি আর বজ্রপাতের মাঝে বন্ধুর সাথে হাঁটতে এক অন্যরকম অনুভূতি কাজ করছিল। কিরে, দাঁড়িয়ে পড়লি যে?
এই রাস্তাই তো, মানে এই রাস্তাতেই লোকজন বলতো কে যেন একজন হারিয়ে গিয়েছিল। মনে আছে তোর?
তুই কি আবার ভূতের গল্প শুরু করলি নাকি রে? এমনিতেই রাত হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে এইসব নিয়ে আর কথা বাড়াস না।
না না, সিরিয়াসলি বলছি। ছেলেবেলাতে কত গল্প শুনেছিলাম। একটা লোক নাকি রাতে দেখেছিল একটা বুড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পরের দিন তাকে অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ, তারপর বুড়িটা তোকে গিলে খেয়েছে। তুই তো সেই ছোটবেলায় পড়ে আছিস। এইসব বলে তুই মেয়েদের ভয় দেখাতি। এমনিতেই ভিজে গেছিস, এখন এদিকে না দাঁড়িয়ে থেকে চল সামনের দিকে এগোনো যাক।
আরে ভূত থাকুক বা না থাকুক, রাতের অন্ধকারটা কিন্তু নিজের মতো করে ফিসফিস করে কানে।
চারপাশ নিস্তব্ধ, শুধু দূর থেকে শোনা যায় ব্যাঙের ডাক আর আকাশের মেঘের গর্জনের সাথে বৃষ্টির শব্দ। ছোটবেলায় আমার দাদু বলতো, এই বাদলের রাতে নাকি সেদিন আকাশে বজ্র থাকে কিন্তু বিদ্যুৎ থাকে না। মৃত আত্মারা হাঁটে রাস্তার উপর দিয়ে।
আর সেই প্রেত আত্মাটাই মনে হয় আমাদের পিছু নিয়েছে। দেখ, এখনই একটা কেউ গাছের পেছনে দাঁড়িয়ে থাকবে।
হঠাৎ একটা বাজ পড়ে একটু দূরেই, গাছের ছায়া পড়ে রাস্তায়। আমরা দুজনেই থেমে যাই কিছু মুহূর্তের জন্য।
তাহলে আজকে কিছু স্পেশাল হবে বল। গল্প তো অনেক বললি, এবার দেখা যাক বাস্তবে কি ঘটে।
আস্তে আস্তে বৃষ্টির গতি বাড়তে থাকে আর আমরা দ্রুত পা চালানো শুরু করি। সামনে আবছা আলোর মধ্য দিয়ে দেখা যায় একটি চায়ের দোকান। আমরা যতই হাসাহাসি করছিলাম, মনটা কিন্তু আস্তে আস্তে ভার হয়ে উঠছিল। বাদলের রাতে পথ যতই অচেনা হয়ে যাচ্ছিল, ততই যেন অতীতের গন্ধ ফিরে আসছিল।
সজোরে বাতাস বইছে। ভেজা কাদা মাখা পথ দিয়ে হেঁটে চলেছি আমি আর পোষে। সামনে চোখ পড়ল একটা ছোট্ট চায়ের দোকানে। টিনের ছাউনি, নিচে পাটকাঠির বেঞ্চ আর সামনে ঝুলছে হ্যাচাক, বাতি টিনটিনে আলো। দোকানের সামনের বেঞ্চে বসে আছে দুজন স্থানীয় গ্রামবাসী। আমি আর পোষেন সেখানে গিয়ে বসে পড়ি চায়ের দোকানের এক পাশের বেঞ্চে।
আরে বাবা, এই বৃষ্টিতে ভিজে তো তোমরা একাকার হয়ে গেছো, একেবারেই জল ভেজা অবস্থা।
যা ভেজা ভিজে গেছি, মনে হচ্ছে ফ্রিতেই স্নান হয়ে গেছি। গ্রামের বাইরে থাকতাম কাকা, বহুদিন পর এসেছি। ভাবলাম বন্ধুকে নিয়ে একটু ঘুরে আসি সেই পুরনো জায়গাগুলো থেকে। বৃষ্টি হবে বুঝতে পেরেছিলাম, কিন্তু এইভাবে যে ভিজে যাব সেটা বুঝতে পারিনি।
ভিজলেও মন্দ লাগছে না, বরং এই দোকানটা না থাকলে বৃষ্টিতে দাঁড়ানোরও কোনো জায়গা পেতাম না। তা মশাই, আপনারা কোত্থেকে এলেন শুনি?
আমরা শহর থেকে এসেছি বহুদিন পর গ্রামের উদ্দেশ্যে। আমার বন্ধু যাবে মামুদপুর গ্রামে, আর আমি যাব তার পাশের গ্রামে।
মাউতপুর গ্রাম? ওইদিকে তো সেই নিমতলার রাস্তা পড়ে।
মামুদপুর গ্রামের নাম শুনে লোকটার মুখে কেমন চিন্তার ভাঁজ পড়ে গেল। হ্যাঁ, ওই রাস্তা ধরেই তো ফিরতে হবে আমাকে। তো এত অবাক হচ্ছেন কেন? ওই রাস্তা তো একা পার হওয়ার মতো না, বিশেষ করে রাতের বেলা তো নয়।
আরে দাদা, ভৌতিক গল্প শুরু করলেন নাকি? চল ফিরোজ, দেরি হয়ে যাচ্ছে, এখানে থাকা আর ঠিক হবে না, এমনিতেই রাত হয়ে গেছে।
গল্প না, কথাগুলো শুনলে বিশ্বাস করবেন কি না জানি না, তবে এটা সত্যি। তার মধ্যে আজ ঝড় বাদলের রাত, বোঝেনি তো? আরে না না, এত ভয় পাবেন না, এইসব গ্রামের গুজব বাতাস, একটু চাপা গন্ধ থাকলেই সবাই ভূতের গল্প বানায়। বৃষ্টিতে যেহেতু যেতে চাচ্ছেন, তাহলে একটা ছাতা দিচ্ছি, ছাতাটা নিয়ে যান, পরের দিন দিয়ে দেবেন। বৃষ্টিতে ভিজলে আবার জ্বর চলে আসবে।
দোকানদার দুটো ছাতা এগিয়ে দেয়। আমি আর প্রসেন সেগুলো হাতে নিই। দোকানদার তাকিয়ে থাকে এক ধরনের নিশ্চিন্ত চোখে।
আরে মশাই, একবার ভেবে দেখুন বিষয়টা, এত রাতে ওদিকে একা একা যাওয়াটা মোটেই কিন্তু সঠিক সিদ্ধান্ত নয়, এই বলে দিলুম।
আমরা কথাটা শুনে কোনো উত্তর করলাম না। আমি আর আমার বন্ধু সেখান থেকে বিদায় জানিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিন্তু সেই মুহূর্তেই একটা কাঁটার মতো খচখচ করছিল মনে, কিন্তু পাত্তা দিলাম না। কে আবার বুঝবে ভয় পায় কি, তাই আর কি।
সেই ভেবেই হেঁটে চলেছি একা নিমতলার দিকে, তাও আবার ঝড় বাদলের মধ্যে। এই ঝড় বৃষ্টির মধ্যে এক হাতে ছাতা চলতে বেশ অসুবিধাই হচ্ছিল। পেছনে বৃষ্টির শব্দ, সামনে কেমন অস্পষ্ট অন্ধকার, বাতাসে কেমন একটা হিম ভাব, পেছনে কাঁধে কারো নিঃশ্বাস পড়ছে মনে হচ্ছিল। কিছুটা দূরে যেতেই নিমতলার একটা গাছ ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে। তার পাশের অন্ধকারটা একটু ঘন, অস্বাভাবিকভাবে নিস্তব্ধ পরিবেশ। হঠাৎ একবার মনে হলো পেছন থেকে কেউ একজন আসছে আমার সাথে সাথে। আমি পেছনে তাকিয়ে এদিক ওদিক দেখবার চেষ্টা করলাম, কিন্তু কোথাও কোনো কিছু দেখতে পেলাম না। শুধু ঝিরিঝিরি বৃষ্টির শব্দ আর বাতাসে ঠান্ডা শিরশিরে কাঁপুনি। মনে হচ্ছিল অদেখা কোনো ছায়া আমার পিছনে পিছনে হাঁটছে। গাছটার কাছে এসে হঠাৎ আমি থেমে যাই। এ কি, দূরে ওটা কি? মনে তো হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে। ভালো করে দেখতেই দূরে দেখতে পেলাম একটা বৃদ্ধা বুড়ি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে নিম গাছের নিচে। আমি নিম গাছের কাছে যেতেই বুড়ি আমাকে বলে উঠল,
এই রাতে একা একা কোথায় যাচ্ছ বাবা? সামনেই আমার বাড়ি, এসো একটু বিশ্রাম নেবে চলো।
এই রকম হিমশীতল গলা শুনে আমি একটু ভয় পেয়ে পিছনের দিকে সরে যাই। না না, ধন্যবাদ, আমার বাড়ি এখান থেকে খুব একটা দূরে নয়, আর ছাতা তো আছে, আমার কাছেই আছে, কোনো অসুবিধা হবে না যেতে।
এই রাস্তা দিয়ে যে একবার আসে আর ফেরে না। চলো এসো আমার সাথে এসো।
আমি তার কথায় তোয়াক্কা না করে যখনই তার সামনে দিয়ে হাঁটতে লাগলাম, হঠাৎ করে আমার সামনে চলে এলো বুড়িটা। ধীরে ধীরে তার চেহারা পরিবর্তন করতে থাকলো। সেই মুখে নেই কোনো চামড়া, কেবল কুঁচকে যাওয়া কাচের মতো পালিশ করা হাত। চোখ দুটি লালচে আলোর মতো জ্বলছে, যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। চারিদিকে অনেক রকম ছায়া ঘিরে শব্দ করছে। আমি বুঝতে পারি আমার সাথে খারাপ কিছু হতে চলেছে। কে আছো, বাঁচাও, বাঁচাও! পেছনে দৌড়তে গিয়েই দেখি পা আটকে গেছে আমার মাটির সাথে। শরীর নড়াতে পারছি না। মায়া বলে কে আমায় বেঁধে রেখেছে। বিশেষ করে ছায়াগুলি অজানা ভাষায় কিছু একটা বলে চলেছে। গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, বেরোচ্ছে না মুখ দিয়ে কোনো আওয়াজ। আমি এদের ফাঁদে পড়ে গেছি, এখান থেকে আমার আর কোনো নিস্তার নেই। হঠাৎ ঝাপসা বৃষ্টির মধ্যে দিয়ে হারিকেনের আলো চোখে পড়ল। সেই আলো ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। এটা তো সেই চায়ের দোকানের দুটো লোক। তাদের দেখে চারপাশের সব ছায়া একেবারে মিলে যেতে শুরু করলো, যেন আলো দেখে পালিয়ে যাচ্ছে তারা।
বুড়িটা থেমে যায়। এক পলকে তার ছায়া গাছের কাণ্ডে মিশে যায়, তারপর এক ঝাপটায় অদৃশ্য হয়ে যায়। আমি তখন মাটিতে বসে পড়ি। পা দুটো ভিজে কাদায় আটকে গেছে, সারা শরীর কাঁপছে আমার। তাই তো বারণ করেছিলাম মশাই, এরকম কিছু একটা হবে আশঙ্কা করিলাম, তার জন্যই আপনার খোঁজে বেরিয়ে পড়ি।
নিমতলার ওই গাছটার নিচে কেবল ছায়া নয় মশাই, তারা অনেকেই আছে সেখানে অনেক বছর ধরে।
আমি বৃষ্টি ভেজা সেই গাছটায় হারিকেনের আলোয় গাছের ছায়া পড়েছে নিচে, মনে হয় যেন কেউ একটা দাঁড়িয়ে আছে সেখানে। এক ঝলক বাজ পড়ে আকাশের চারপাশ আলোকিত হয়ে দেখা যায় নিম গাছের একটা ডাল বাতাসে দুলছে। আজ যদি ওরা না আসতো, একটু দেরি করে আসতো, আমি হয়তো কখনো গল্পটাই বলতে পারতাম না। বৃষ্টি ছিল, রাত ছিল, কিন্তু নিমতলার সেই ছায়াটাও কেবল ছায়া নয়। ওখানে যে আটকে আছে সেও যেন কারোর অপেক্ষায় থাকে, ঠিক এমন একটা বাদলা রাতে কোনো এক একা পথিকের জন্য।